কুলিয়ারা গ্রামে 48 ঘন্টা ধরে জল না থাকার কারণে আজকে প্রচুর মানুষ রাস্তায় নেমেছে। অনেক সাধারণ মানুষ তারাও রাস্তায় গাড়িতে দাঁড়িয়ে আছে, তাদের যাত্রার অসুবিধা ঘটিয়ে এরকম ধরনের আজকে চলছে পথ অবরোধ। প্রচুর মানুষ নেমেছে, কুলিয়ারা এবং লোকপাড়ার কিছু অংশের মানুষ তারা নেমেছে বাঁশ দিয়ে, এবং তাদের কাছে শোনা গেল তারা যতক্ষণ না ডিপার্টমেন্ট নিচে থেকে এসে কোনো রকম সুরাহা দেয় ততক্ষণ পর্যন্ত এরকম আন্দোলন চলবে, তাতে আন্দোলন আরও গভীর হতে পারে। এই আন্দোলনকে স্থগিত করতে পারে একমাত্র ডিপার্টমেন্ট, যতক্ষণ না সুরাহা দেয় ততক্ষণ পর্যন্ত চলবে। দেখা যাচ্ছে লম্বা লাইন পড়েছে একটা বাসের গাড়ির, হ্যাঁ, তাদেরকে যেতে দেওয়া যায় না, কারণ আজকে 48 ঘন্টা ধরে কোনো রকমের কারেন্ট না থাকায় আপনারা হয়তো জানেন যে কুলিয়ারা গ্রামে একটা জল ট্যাঙ্কি আছে যেখানে 10টা গ্রামে জল যায়, সেই জল ট্যাঙ্কিতেও জল নেই এবং 10টা গ্রামের মানুষের কাছেও জল পৌঁছায় না। অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো রান্না হয় না জলের জন্য। হ্যাঁ, তো আপনারা একটু দেখুন আজকে কী অবস্থার মধ্যে পড়েছে এই কুলিয়ারা মানুষ। আজকে গ্যাসের গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে এবং বাস, তাদেরকে সব কিছু দাঁড় করিয়ে এরকম ধরনের একটা গভীর আন্দোলন চলছে। আর এই আন্দোলন আরও গুরুতর হতে পারে বলে আমরা শুনতে পাচ্ছি। তো দেখা যাচ্ছে যে এইটা হলো নোয়াপাড়া কলেশ্বর রোডের কুলিয়ারা গ্রাম লাগোয়া একটা রাস্তা, যে রাস্তায় কুলিয়ারা গ্রামের মানুষরা নেমেছে। তাদের 48 ঘন্টা ধরে কোনো রকমের কারেন্টের ব্যবস্থা করে দেওয়া হয়নি এবং এই গ্রামে জল ট্যাঙ্কি আছে, 10টা গ্রামে জল যায়। আজকে 10টা গ্রামের জলের জন্য কষ্ট, আন্দোলনটা আরও গভীর হতে পারে। সমস্ত গাড়ি সমস্ত কিছুকে দাঁড় করিয়ে এই আন্দোলন চলছে, এই আন্দোলনটা আরও গভীর হতে পারে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আজকে ঘোড়া নিয়ে মহিলারা নেমেছে রাস্তাতে, কারণ তাদের রান্না করার মতো জল নেই, তারা ঘোড়া নিয়ে বসেছে। হ্যাঁ, কারণ তাদের রান্না করবে সেইটুকু জলও নেই। অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো খালি খালি পড়ে আছে, মারা বাচ্চাদেরকে নিয়ে অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে খালি খালি ঘুরে আসছে, কারণ রান্না করার মতো জলটুকু অঙ্গনওয়াড়ি সেন্টারে নেই। তার কারণ একমাত্র কারণ হলো যে ইলেকট্রিক নেই আজকে 48 ঘন্টা ধরে। তো আমাদের এখানে লোকাল যারা আন্দোলন করে তাদের মুখ থেকে কিছু আমরা শুনি যে কী কারণে তাদের এই আন্দোলন।
গত 48 ঘন্টা থেকে আমাদের গ্রামের কোনো বিদ্যুৎ সংযোগ পুরো বিচ্ছিন্ন। আমাদের গ্রাম থেকে 22টি গ্রামে জল যায়, আর পুরো জল পরিষেবা বন্ধ। এখন ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের লোক এবং প্রশাসন এসে আমাদের সাথে কথা বলতে হবে, আমাদেরকে একটা আশানুরূপ বার্তা দিতে হবে, তবে আমাদের আন্দোলন থামবে, নাহলে থামবে না।
শুনলাম এরকম কথা।
আপনারা দেখুন, সাংঘাতিকভাবে আন্দোলন চলছে, কোনো রকম গাড়ি ঘোড়া পাস করতে দেওয়া হয় না। তো এরকম আন্দোলন নাকি আরও চলবে, যতক্ষণ না ডিপার্টমেন্ট নিজে এসে এখানে সুরাহা দেয় ততক্ষণ পর্যন্ত এরকম আন্দোলন কিন্তু চলতেই থাকবে। একটা সুব্যবস্থা যতক্ষণ না করে দেওয়া হয়। আমরা লোকাল এখানকার মানুষের কাছে কিছু শুনি যে তাদের বক্তব্যটা আসলে কি।
আমাদের দীর্ঘদিন একটু মেঘ লাগে আমাদের কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ার ফলে আমাদের গ্রামের মানুষ, সাধারণ মানুষের জলের যে প্রচুর হারে সমস্যা, আজকে সেই তার জন্য আজকে আমাদের জনসাধারণ প্রত্যেকে এখানে এসে দাবি করতে চাইছে যে আমাদের কারেন্টের সমস্যাটা মিটুক, আমাদের সকলে যেন জলটা, খাওয়ার জলটা যেন ঠিকভাবে পায়, এইভাবে আমরা প্রশাসনের কাছে আবেদন রাখছি।
তোর নামটা বলো।
আমার নাম নবীন দাস, ফুলিয়ারা গ্রামের একজন সাধারণ বাসিন্দা।
এই চলছে আন্দোলন, আমরা শুনলাম মুখে এরকম ধরনের আন্দোলন চলছে, মহিলারা রাস্তায় নেমেছে। হ্যাঁ।